ও তোমাকে টুপি পরিয়েছে, দেখতে দেখতে সে গায়েব হয়ে গেল। সে প্রতি মাসে হাজার হাজার টাকা ঘাপলা করে। আমি যাব না যদি না তুমি আসো। হ্যালো এভরিওয়ান, বাংলায় যে বাক্যগুলো বললাম সেই বাক্যগুলোর মধ্যে কিছু কিছু শব্দ আছে, যেমন টুপি পরানো, দেখতে দেখতে, যদি না, ঘাপলা করা। এই শব্দগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে ইংরেজিতে আমরা কি করে ট্রান্সলেট করব বা ইংরেজির প্রতিশব্দ ঠিক কোনটা হবে, চলুন আজকে এই চারটি শব্দ দিয়ে আমরা ইংরেজিতে বাক্য বানানো শিখি। এক্স্যাক্টলি কোন শব্দটা ব্যবহার করে আমরা ইংরেজিতে বাক্য বলবো চলুন আজকে শিখি। প্রথমে আসি টুপি পরানো। টুপি পরানো বাংলার এই শব্দটিকে আমরা যদি ইংরেজিতে ট্রান্সলেট করতে যাই তার প্রতিশব্দ হয় pull a fast one on. Pull a fast one on someone, pull a fast one on someone. কেউ টুপি পরিয়েছে কাউকে। বিভিন্ন সিচুয়েশনে এই ফ্রেজটিকে এক্স্যাক্টলি কিভাবে আমরা ব্যবহার করব চলুন বিভিন্ন উদাহরণের সাহায্যে জানি। যেমন যদি বলি ও তোমাকে টুপি পরিয়েছে, টুপি পরানো মানে ঠকানো। ও তোমাকে টুপি পরিয়েছে, ও মানে সে, he or she, he or she, টুপি পরানো, পরিয়েছে, এটা পাস্ট টেন্স। তাহলে এই ফ্রেজটা এইভাবে হবে pulled a fast one on. Pull হবে না, পুলড হবে, পাস্ট টেন্স যেহেতু। He or she pulled a fast one on, কাকে না তোমাকে, you, on you. He or she pulled a fast one on you, ও তোমাকে টুপি পরিয়েছে। ওর কাজই হলো লোককে টুপি পরানো। ওর কাজই হলো লোককে টুপি পরানো, অর্থাৎ ওর কাজ লোক ঠকানো। ওর কাজ, ওর কাজই হলো, তাহলে এটার ইংরেজি হয় it's his job. It's বা it is his or her job. কি করানো? টুপি পরানো। To pull a fast one on, to pull a fast one on, কাকে? লোকদের, people. It's his or her job to pull a fast one on people. ওর কাজই হলো লোককে টুপি পরানো। ও তোমাকে টুপি পরানোর চেষ্টা করছে। ও তোমাকে টুপি পরানোর চেষ্টা করছে, অর্থাৎ তোমাকে বোকা বানানোর চেষ্টা করছে, করছে। তাহলে ও চেষ্টা করছে, ও চেষ্টা করছে। He or she is trying. ও চেষ্টা করছে, he or she is trying. কি করার? টুপি পরানো। To pull a fast one on, কাকে? তোমাকে, you. He or she is trying to pull a fast one on you. ও তোমাকে টুপি পরানোর চেষ্টা করছে। আমাকে টুপি পরানোর কথা ভেবো না। ভেবো যে ও আমরা জোর দিয়ে বলছি, এর জন্য ইভেন শব্দটি আনতে হবে। তাহলে ভেবেও না। Don't even think, don't even think কি? টুপি পরানোর কথা। Of pulling a fast one on, কাকে? আমাকে, me. Don't even think of pulling a fast one on me. আমাকে টুপি পরানোর কথা ভেবো না। আমাকে টুপি পরানোর ওর সাহস কি করে হলো? আমাকে টুপি পরানোর ওর সাহস কি করে হলো? সাহস কি করে হলো বা সাহস কি করে হয়, এর জন্য আমরা যে পপুলার ফ্রেজটা ব্যবহার করি সেটা হলো how dare he or she. How dare he or she, এই ফ্রেজটা আমাদের আগে আনতে হবে। How dare he or she pull a fast one on me. How dare he or she pull a fast one on me. আমাকে টুপি পরানোরও সাহস কি করে হলো? ও লোককে টুপি পরিয়েই বড়লোক হয়েছে। ও লোককে টুপি পরিয়েই বড়লোক হয়েছে। বড়লোক হয়েছে। He or she has become rich. He or she has become rich. কি করে? টুপি পরিয়ে। By pulling a fast one on, কাকে? কাকে টুপি পরিয়ে? লোকদের, people. He or she has become rich by pulling a fast one on people. ও লোককে টুপি পরিয়েই বড়লোক হয়েছে। এবার আসি দেখতে দেখতে। দেখতে দেখতে সে হাঁটতে শিখে গেল। দেখতে দেখতে তুমি সাঁতার শিখে যাবে। এই ধরনের বাক্যগুলোকে আমরা কি করে ইংরেজিতে ট্রান্সলেট করব? দেখতে দেখতে এর জন্য ইংরেজিতে যে ফ্রেজ আমরা ব্যবহার করি সেটা হলো in no time or as I watched. In no time and as I watched. In no time মানে খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি। অ্যাজ I watched মানে আমি লক্ষ্য করছি, লক্ষ্য করতে করতে চোখের নিমেষে সেটা হয়ে গেল। যেমন সে দেখতে দেখতে হাঁটতে শিখে গেল। সে দেখতে দেখতে হাঁটতে শিখে গেল। দেখতে দেখতে এটাকে আমরা পরে ব্যবহার করব। আগে যেটা ট্রান্সলেট করতে হবে, সে হাঁটতে শিখে গেল। সে হাঁটতে শিখে গেল এর ইংরেজিতে ট্রান্সলেট করলে হয় he learned to walk. He learned to walk. এবার দেখতে দেখতে এর জন্য ব্যবহার করব in no time. In no time. He learned to walk in no time. সে দেখতে দেখতে হাঁটতে শিখে গেল।
দেখতে দেখতে বাচ্চারা ডিনার খেয়ে নিল। দেখতে দেখতে বাচ্চারা ডিনার খেয়ে নিল। দেখতে দেখতে, এর জন্য আমরা আর in no time ব্যবহার করব না, ব্যবহার করব অ্যাজ I watched, মানে আমি দেখছিলাম তাদের খাচ্ছে এবং চোখের নিমেষে তারা খাওয়া শেষ করলো বা খেয়ে নিল। তাহলে এটা অ্যাজ I watched, এটা আগে আনতে হবে। অ্যাজ I watched, বাচ্চারা ডিনার খেয়ে নিল। The kids ate their dinner. The kids ate their dinner. As I watched, the kids ate their dinner. দেখতে দেখতে বাচ্চারা ডিনার খেয়ে নিল। দেখতে দেখতে ও গায়েব হয়ে গেল। দেখতে দেখতে ও গায়েব হয়ে গেল। এখানে আমরা আর in no time ব্যবহার করব না, ব্যবহার করব অ্যাজ I watched, কারণ আমি ওকে দেখছিলাম এবং দেখতে দেখতে চোখের নিমেষে কোথায় চলে গেল। অ্যাজ I watched, সে গায়েব হয়ে গেল। He or she disappeared. He or she disappeared. As I watched, he or she disappeared. দেখতে দেখতে ও গায়েব হয়ে গেল। দেখতে দেখতে ও রেগে গেল। দেখতে দেখতে ও রেগে গেল। এখানেও আমরা অ্যাজ I watched ব্যবহার করব, কারণ ও ভালো ছিল, আমি দেখলাম ভালো ছিল, হঠাৎই রেগে গেল। As I watched, he became angry. As I watched, he became angry. দেখতে দেখতে ও রেগে গেল। তুমি দেখতে দেখতেই সাঁতার শিখে যাবে। তুমি দেখতে দেখতেই সাঁতার শিখে যাবে। এক্ষেত্রে আমরা আর অ্যাজ I watched ব্যবহার করব না, in no time ব্যবহার করব। তাহলে in no time ব্যবহার করলে সেটা আমরা শেষে বসাবো এবং তুমি সাঁতার শিখে যাবে এটাকে আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। তুমি সাঁতার শিখে যাবে। You will learn to swim. You will learn to swim. দেখতে দেখতে in no time. দেখতে দেখতে তুমি সাঁতার শিখে যাবে। You will learn to swim in no time. দেখতে দেখতে সে ধনী থেকে ভিখারি হয়ে গেল। দেখতে দেখতে সে ধনী থেকে ভিখারি হয়ে গেল। তাহলে দেখতে দেখতে এটা আমরা পরে ব্যবহার করব, আগে সে ধনী থেকে ভিখারি হয়ে গেল এটাকে ট্রান্সলেট করতে হবে। তাহলে এটা হবে he became a beggar from a rich man in no time. He became a beggar from a rich man in no time. দেখতে দেখতে সে ধনী থেকে ভিখারি হয়ে গেল। এবার আসি যদি না। যদি নার পরিবর্তে যে শব্দটা ব্যবহার করব সেটা হলো unless. unless নেগেটিভ অর্থে ব্যবহার করা হয় এবং কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে। unless বাক্যের প্রথমেও বসে, মাঝখানেও বসে, সেটা ডিপেন্ড করে বাক্যের ধরন অনুসারে। চলুন উদাহরণের সাহায্যে দেখে নিই কোন কোন সিচুয়েশনে unless ব্যবহার করব।
যেমন, আমি যাব না যদি না তুমি আসো। আমি যাব না যদি না তুমি আসো। তুমি না আসো, এটা হচ্ছে শর্ত এখানে। যদি না তুমি আসো, তার আগে আমাদের আমি যাব না এই বাক্যটিকে ট্রান্সলেট করতে হবে। আমি যাব না, I will not go. তারপর যদি না, unless. I will not go unless তুমি আসো, you come, you come. I will not go unless you come. আমি যাব না যদি না তুমি আসো। তুমি পরীক্ষায় পাশ করবে না যদি না তুমি কঠোর পরিশ্রম করো। তুমি পরীক্ষায় পাশ করবে না যদি না তুমি কঠোর পরিশ্রম করো। কঠোর পরিশ্রম করা, এটা এখানে শর্ত। তাহলে এই শর্তটার আগেই আমাদের unless ব্যবহার করতে হবে। এবং তুমি পরীক্ষায় পাশ করবে না, এটা আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। You can't pass the examination. You can't pass the examination. তুমি পরীক্ষায় পাশ করবে না। কেন? যদি না তুমি কঠোর পরিশ্রম করো। তাহলে unless you study hard. Unless you study hard. You can't pass the examination unless you study hard. তুমি পরীক্ষায় পাশ করবে না যদি না তুমি কঠোর পরিশ্রম করো। আমি খাবো না যদি না তুমি আমাকে একটি নতুন জামা কিনে দাও। আমি খাবো না, এর শর্ত কি? যদি না নতুন জামা কিনে দাও। তাহলে আমি খাবো না, এটাকে আগে ট্রান্সলেট করতে হবে। I will not eat. I will not eat. যদি না, unless, নতুন জামা কিনে দাও। You buy a new dress for me বা you buy me a new dress. I will not eat unless you buy me a new dress. যদি না তুমি ইনস্ট্রাকশন ফলো করো, তুমি ফেল করবে। যদি না তুমি ইনস্ট্রাকশন ফলো করো, তুমি ফেল করবে। তাহলে যদি না তুমি ইনস্ট্রাকশন ফলো করো, এইটাকে আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। যদি না, unless, তুমি ইনস্ট্রাকশন ফলো করো, এটা হবে you follow the instructions. Unless you follow the instructions, তুমি ফেল করবে, you will fail. Unless you follow the instructions, you will fail. যদি না তুমি ইনস্ট্রাকশন ফলো করো, তুমি ফেল করবে। যদি না সেল হয়, আমি নতুন জুতো কিনবো না। যদি না সেল হয়, আমি নতুন জুতো কিনবো না। যদি না সেল হয়, যদি না, unless, সেল হয়, there is a sale. Unless there is a sale, অর্থাৎ যদি না সেল হয়, আমি নতুন জুতো কিনবো না। I will not buy new shoes. I will not buy new shoes. Unless there is a sale, I will not buy new shoes. যদি না সেল হয়, আমি নতুন জুতো কিনবো না।
যদি না তুমি অন্যদের সম্মান করো, তুমি তাদের সম্মান পাবে না। এটি একটি বাস্তব কথা। যদি না তুমি অন্যদের সম্মান করো, তুমি তাদের সম্মান পাবে না। যদি না, unless, তুমি অন্যদের সম্মান করো, you respect others. Unless you respect others, তুমি তাদের সম্মান পাবে না। You will not earn their respect. You will not earn their respect. Unless you respect others, you will not earn their respect. এবার আসি ঘাপলা করা। ঘাপলা করার ইংরেজি প্রতিশব্দ এমবেজেল বা পেকিউলেট। এমবেজেল। যেমন, সে প্রতি মাসে হাজার হাজার টাকা ঘাপলা করে। সে প্রতি মাসে হাজার হাজার টাকা ঘাপলা করে। তাহলে সে ঘাপলা করে, এর ইংরেজি হয় he or she embezzles. He or she embezzles, ঘাপলা করে, এস যোগ করতে হবে। কি? হাজার হাজার টাকা, thousands of rupees, thousands of rupees. কখন? প্রতি মাসে, every month. He or she embezzles thousands of rupees every month. সে প্রতি জায়গায় ঘাপলা করে। সে প্রতি জায়গায় ঘাপলা করে। তাহলে সে ঘাপলা করে, he or she embezzles. কোথায়? প্রতি জায়গায়, everywhere. He or she embezzles everywhere. কেউ না কেউ ওকে টাকা ঘাপলা করতে সাহায্য করে। কেউ না কেউ ওকে টাকা ঘাপলা করতে সাহায্য করে। কেউ না কেউ সাহায্য করে ওকে, কেউ না কেউ ওকে সাহায্য করে, এটাকে আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। কেউ না কেউ, এটার জন্য আমরা ব্যবহার করব someone or other. Someone or other. Someone or other তাকে সাহায্য করে, helps him. Someone or other helps him. কি করতে? টাকা ঘাপলা করতে। To embezzle money. To embezzle money. Someone or other helps him to embezzle money. কেউ না কেউ ওকে টাকা ঘাপলা করতে সাহায্য করে। ও প্রায় 2 লাখ টাকা ঘাপলা করেছে। ও প্রায় 2 লাখ টাকা ঘাপলা করেছে। প্রায়, এর জন্য আমরা ব্যবহার করব অলমোস্ট। ও ঘাপলা করেছে, he has embezzled. He or she has embezzled. প্রায়, অলমোস্ট। কত টাকা? 2 লাখ টাকা। Almost ₹2 lakh. He or she has embezzled almost ₹2 lakh. ওর উপর 2 লাখ টাকা ঘাপলা করার দোষারোপ উঠেছে। দোষারোপ ওঠা, এর জন্য আমরা ব্যবহার করব he is accused of. ঘাপলা করার embezzling. He is accused of embezzling কত টাকা? ₹2 lakh. He is accused of embezzling ₹2 lakh.
এই ঘাপলা কি করে হলো? এই ঘাপলা কি করে হলো? How did this embezzlement, এই ঘাপলার ক্ষেত্রে noun embezzlement. How did this embezzlement take place? How did this embezzlement take place? এবার এটাকে যদি আমরা আরও বিষয়ের সাথে বলতে চাই, তাহলে এখানে ইন the world এই ফ্রেজটা ব্যবহার করতে হবে। How in the world did this embezzlement take place? How in the world this embezzlement take place? Friends, আজকে আমরা এই সেশনে বাংলার কয়েকটি পপুলার ফ্রেজ ঘাপলা করা, টুপি পরানো, যদি না, দেখতে দেখতে প্রভৃতি কি করে ইংরেজিতে ট্রান্সলেট করতে হয় শিখে নিলাম এবং কি করে বাক্য বানাতে হয় শিখে নিলাম। দেখা হচ্ছে পরের সেশনে আরও এরকমই নতুন টপিক নিয়ে। যদি এই সেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.